আসসালামু আলাইকুম, আমি শারমিন রিয়া, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগের শুরুতে আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা ঘরের যে ফার্নিচার আছে এটা একটু চেঞ্জ করেছিলাম। তো এখানে এতদিন মানসাফের একটা খাট ছিল এক পাশে, আর হচ্ছে ও এখন ওর রুম চাচ্ছে যে ওর রুমে ও খাট নিয়ে যাবে, ওর ডল সাজাবে। তো ওর রুমটা ওকে গুছিয়ে দিয়েছি এবং সে ওখানে এখন থেকে থাকা শুরু করেছে। তো সে খুব এনজয় করছে ব্যাপারটা। তো আসলে ফার্স্ট টাইম মেয়েকে ছাড়া থাকতে একটু আমাদের কষ্টও হচ্ছে। আর আমরা আজকে আমি রান্না করেছিলাম সবজি আর হচ্ছে একটা মাছ পাওয়া যায় এখানে, ইলিশ মাছের মতো একটু ফ্লেভার আসে, যদিও ইলিশ মাছ তো ইলিশ মাছই। তো ওটা দিয়ে আমি একটু সরিষা ইলিশের মতো করে রান্না করেছিলাম এই আর কি। তো আমরা একটা বাঙালি শপে এসেছি। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বাঙালি মাছ আছে, আর হচ্ছে মশলা, ডাল, সবজি এগুলো পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা বাংলাদেশি ভাই, এখানে আমাদের এরিয়াতে তার এখানে তিনটা ফলের বা সবজির দোকান আছে। তো সেখানেই আমরা এসেছি। এই মাছ সবজিগুলো এসেছে একদম আমাদের সেই বাংলাদেশ থেকে। তো এটা হচ্ছে রুই মাছ, এগুলো একদম ফ্রোজেন করা থাকে, আর ইচ্ছে মতো পছন্দ মতো আমরা মাছ এখান থেকে নিয়ে আমরা মেশিনে এটা কাটিয়ে ছোট ছোট করে পিস করে নিতে পারবো। আর এই যে বাংলাদেশি কচু, তো কচুরমুখী আমার খুবই পছন্দ। আর জলপাই দিয়ে বলেন, তারপর হচ্ছে মাছ দিয়ে, আমার কচুরমুখিটা খুব খেতে ভালো লাগে। তো এখানে জলপাই তো পাওয়া যায় না। আর এই যে আমরা এখানে কিছু যেগুলো কেনাকাটা করেছি, আর এই যে মটর ভাজা, মানসাব ছোটোবেলায় বলতো বুটুরি ভাজা। তো এটা হচ্ছে এই যে বাংলা লেখা সব কিছু বাংলাদেশ থেকে এসেছে। তো কেনাকাটা শেষে আমরা চলে এসেছি একটা মরক্কো রেস্টুরেন্টে, এটা কেবাবের রেস্টুরেন্ট। তো এখানে আমরা একটা ডিশ অর্ডার করেছি, এটার মধ্যে রাইস ছিল, কেবাব ছিল। তা এটার নামটা আসলে আমি ভুলে গিয়েছি, এই ডিশটার নামটা কি। তো মানসাবের পাপা এখানে ছিল, তো আমরা ওর কাছে চলে এসেছি ওর কাজ শেষে। তো এসে আমরা বাংলাদেশি কিছু কেনাকাটা করলাম, সবজি, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস কেনাকাটা করে দুপুরের লাঞ্চটা আমরা এখানে খাচ্ছি। যদিও এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেক লেট। আর হচ্ছে মানসাব এই যে খাওয়া দাওয়া করছে। তো এই ডিশটা আমরা নতুন খাচ্ছি। তো ওদের এই যে রাইসটা ছিল এটা একটু আধা কাঁচা টাইপের, তো আমার কাছে আসলে আধা কাঁচা টাইপের একটু খেতে, আসলে চাইনিজ যেগুলো থাকে ওগুলো একটু আধা কাঁচা আধা কাঁচাই হয়ে থাকে। তো আমরা তারপর একটা কেবাব অর্ডার করলাম। আর এই যে আমার বাংলাদেশি শপিং, আর এখানে আমি একটা কুলসুম সেমাই নিয়েছি।
যেটার দাম ছিল 2.5 ইউরো। তো বাংলাদেশে এটার দাম খুবই কম, কিন্তু এগুলো আসলে বাংলাদেশ থেকে আসার ফলে এগুলো সব কিছু প্রাইস বেড়ে গিয়েছে। আর এখানে একটা ছিল চানাচুর, তারপর এখানে ছিল কি বলে এটাকে, বুটের ডাল, যেটার দাম ছিল প্রায় 4.5 ইউরো। আর এখানে একটা বোরহানি মশলা, তো এটার দামও অনেক ছিল। আর সব কিছুই আসলে প্রাইস অনেক বেশি। আর এটা 2 কেজি মসুরির ডাল, এটার প্রাইস ছিল 6 টাকা 99 সেন্ট এরকম। তো এখানে একটা খেজুর ছিল, এই খেজুরের দামটাই সবচেয়ে কম ছিল আমার কাছে যেটা মনে হয়েছে, 2.5 ইউরো। তো এখানে আমরা কিছু বাংলাদেশি মাছ নিয়ে এসেছি, আর এই যে রুই মাছগুলো এভাবে কেটে নিয়ে এসেছি। এগুলো একদম ফ্রোজেন করা, যখন আমার রান্না করতে হবে তখন জাস্ট একটু বের করে ভিজিয়ে রাখলেই হবে। তারপর যদি ওগুলো আঁশ মানে সাথে আছে, আঁশটা পরিষ্কার করতে হবে। আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।